আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আজ আমি নবম দশম শ্রেণীর গণিত অধ্যায় 3.1-এর তিনটি অঙ্কের সমাধান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমরা দেখব এই তিনটি অঙ্কের সমাধান, 9, 10 এবং 11। শুরু করার আগে একটি কথা বলতে চাই, তা হচ্ছে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবে, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশানে পেয়ে যাও। তো চলো দেখে নেওয়া যাক আমাদের এই 9 এবং 10 নম্বর অঙ্ক, 9, 10 এবং 11 নম্বর অঙ্কের সমাধান। আমাদের 9 নম্বর অঙ্কটি রয়েছে a plus b plus c is equal to 9 এবং a b plus bc plus c a is equal to 31 হলে a square plus b square plus c স্কোয়ারের মান নির্ণয় করো। তো এখানে আমরা যদি a square plus b square plus c স্কোয়ারকে সূত্র ফেলে দিয়ে সূত্রে নিয়ে a b plus bc plus c এবং এটুকু এবং এটুকু এর মান বসাই, তাহলে কিন্তু আমরা a square plus b square plus c স্কোয়ারের মান পেয়ে যাব। তো চলো দেখে নেওয়া যাক আমাদের 9 নম্বর অঙ্কের প্রথম 9 নম্বর অঙ্কের সমাধানটি। প্রথমে আমরা লিখব দেওয়া আছে a plus b plus c is equal to 9 এবং a b plus bc plus c a is equal to 31। এখন আমরা মান বের করব a square plus b square plus c square. তো আমরা জানি a square plus b square plus c square এর সূত্রটা কি? A plus b plus c whole square minus 2 into a b plus bc plus c a। তাহলে আমরা প্রথমে লিখব আমরা জানি a square plus b square plus c square is equal to a plus b plus c whole square minus 2 into a b plus bc plus c a। দেখো এখন আমরা এখানে মান বসিয়ে দেব 9 square minus 2 into a b plus bc plus c এর মান হচ্ছে 31, 9 কি 9 এর বর্গ হবে 81 মাইনাস 31 2 times 62 বিয়োগ করলে আমরা পাবো 9, হাতে থাকে 1, 7, 7 আছে কত হলে 8 পাবো 1, অর্থাৎ 19। এটাই হচ্ছে আমাদের 9 নম্বর অঙ্কের সমাধান। খুবই সহজ অঙ্ক ডিয়ার ফ্রেন্ড। দেখো প্রথমে আমরা কি করেছি, এ প্লাস বি দেওয়া আছে, a plus b plus c is equal to 9, a b plus b c plus c a is equal to 31। তারপর কিসের মান বের করব? A square plus b square plus c square. আমরা জানি a square plus b square plus c square is equal to a plus b plus c whole square minus 2 into a b plus b c plus c a. এরপর আমরা a plus b plus c এর মান বসিয়েছি 9, আবার a b plus b c plus c এর মান বসিয়েছি 31। 9-এর বর্গ 81, 31কে 1 2 টাইমস, অর্থাৎ 31 গুণ 2 আমরা পেয়েছি 62। 81 থেকে 62 বিয়োগ করে আমরা পেয়েছি 19। এটাই হচ্ছে আমাদের 9 নম্বর অঙ্কের সমাধান। এবার দেখব আমরা 10 নম্বর অঙ্ক। বলছে কি a square plus b square plus c square is equal to 9 এবং a b plus b c plus c a is equal to 8 হলে a plus b plus c whole স্কোয়ারের মান কত? একই হবে। দেখো এটাকে, এই সূত্রটাকে যদি আমরা এই পাশে নিই আর এটাকে যদি এ পাশে দিই, তারপর যদি আমরা এ প্লাস বি প্লাস সিকে হোল স্কোয়ারকে এ পাশে রেখে এই 2 into a b plus b c plus c একে যদি আবার ওই পার পার করে দিই, তাহলে কিন্তু আমাদের plus 2 into a b plus b c plus c a হবে। অর্থাৎ কিভাবে দেখে নিই আমরা, তাহলে এত বললে বোঝা যাবে না, তাই না? 10 নাম্বার দেওয়া আছে কি আছে, a square plus b square plus c square is equal to 9 এবং a b plus b c plus c a is equal to 8। আমরা জানি সূত্রটা কি, a plus b plus c whole square is equal to a square plus b square plus c square plus 2 into a b plus b c plus c a। দেখো এই সূত্রটাই কিন্তু ঘুরে আমাদের এই সূত্রতে এসেছে। কিভাবে এসেছে যদি আমরা একটু প্রতিপাদন করি, দেখো প্রতিপাদন করি তাহলে আমরা কি পাবো। দেখো এখানে আমরা সূত্রটা লিখেছি কি, a square plus b square plus c square is equal to a plus B plus C whole square minus 2 into A B plus BC plus C A, তাই না? এখন যদি এটাকে আমরা এই পাশে না নিই, এটাকে এই পাশে আর এটাকে এই পাশে নিই, কী পাবো দেখো, A plus B plus C whole square, তাই না, minus 2 into A B plus BC plus C A is equal to A square plus B square plus C square, তাই না? এখন যদি আমরা এই A plus B plus C whole স্কোয়ারকে এই পাশে রেখে এটা যদি ওই পাশে দিই, কী পাবো? বা A plus B plus C is equal to A square plus B square plus C square minus না প্লাস 2 ইন্টু, যেহেতু এটা মাইনাস আছে ওপাশে গেলে প্লাস হবে, তাহলে A B plus BC plus C A, ঠিক আছে। দেখো আমরা কিন্তু A plus B plus C whole square এর সূত্রটা পাচ্ছি A square plus B square plus C square plus 2 into A B plus BC plus C A, ঠিক আছে। এটা কিন্তু এই অঙ্ক নয়, আমি জাস্ট এই সূত্রটা আর এই সূত্রটা, এই দুটো এই সূত্র যে পরস্পরের সাথে সম্পৃক্ত যুক্ত, এটাই আমি জাস্ট দেখাতে চেয়েছি, ঠিক আছে। তাহলে আমরা এটা মুছে দিচ্ছি। এখন আমরা এখানে জাস্ট মান বসিয়ে দেব। দেখো এখান থেকে এই পর্যন্ত A square plus B square plus C square মানটা কি 9 plus 2 into A B plus BC plus C A এর মান হচ্ছে 8, ঠিক আছে। 9 আমরা জাস্ট 9 প্লাস 2 8 গুণ করলে আমরা পাবো 25 is equal to 9 এবং 16, 9 এবং 16 যোগ করলে আমরা পাবো 25 অ্যান্সার। এই হচ্ছে আমাদের 10 নম্বর অঙ্ক সমাধান। 10 নম্বর অঙ্কটি আরও খুবই ছোট, তাই না? এবার দেখবো আমরা 11 নম্বর অঙ্ক। যদি আমরা 11 নম্বর অঙ্কটি করতে চাই তাহলে আমাদের অনেক জায়গা প্রয়োজন, এই জন্য আমাদের এই অঙ্কটি মুছে দেওয়া প্রয়োজন। কিন্তু তারপরে আমরা একটু দেখে নিই, এখানে আমাদের যেই জিনিসটা আমাদের প্রয়োজন পড়বে এইটুকু অংশের মান বের করতে গেলে তা হচ্ছে AB plus BC plus C A এর মান প্রয়োজন, যা আমাদের উদ্দীপকে এখানে দেওয়া নেই। কাজেই আমরা প্রথমে AB plus BC plus C A এর মান বের করে নেব, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা লিখব যে আমরা জানি A plus B plus C whole square is equal to, এই যে এর মাধ্যমে আমরা মানটা বের করব। দেখি সমাধান, আমরা 11-র সমাধান করব এখানেই, ঠিক আছে। তাহলে প্রথমে লিখব দেওয়া আছে দেওয়া আছে A plus B plus C is equal to 6 এবং A square plus B square plus C square is equal to 14। আমরা জানি A plus B plus C, A plus B plus C whole square is equal to A square plus B square plus C square plus 2 into AB plus BC plus CA। বা দেখো A plus B plus C এর মান 6, আমরা 6 বসিয়ে দেব, is equal to A square plus B square plus 6 এর মানটা হচ্ছে, সি স্কোয়ারের মানটা হচ্ছে 14, ঠিক আছে, plus 2 AB plus BC plus CA, ঠিক আছে, বা 36, 6 এর বর্গ হবে 36 is equal to 14 plus 2 into AB plus BC plus CA। আমরা এটাকে এই পাশে নিব, বা 14 plus 2 into AB plus BC plus CA is equal to 36, বা এখানে 14কে আমরা ওই পাশে পার করে দিব, 2 into AB plus BC plus CA is equal to 36, বা সরি 36 মাইনাস 14 প্লাস আছে, এ পাশে গেলে হবে মাইনাস, অর্থাৎ মাইনাস 14, বা 2 into AB plus BC plus CA is equal to 36 থেকে 14 বিয়োগ করলে আমাদের থাকবে 22। বা যেহেতু আমরা কি করব, A plus AB plus BC plus CA এর মান বের করব, সুতরাং আমরা 2কে এই পাশে পার করে দিব, যেহেতু 2 গুণাকারে এই পাশে আছে, এই পাশে গেলে হবে আমাদের ভাগ, তাহলে AB plus BC plus CA is equal to 22 divided 2, যদি কাটাকাটি করি আমরা পাবো 11। অতএব AB plus BC plus CA is equal to 11। এখন আমরা এই রাশিটার মান বের করব, ঠিক আছে। তো আমাদের এখানে এই অঙ্ক দুটো মুছে দেওয়া প্রয়োজন বন্ধুরা, একটু দেখে নাও। হ্যাঁ, তাহলে ওখানে আমাদের রয়েছে প্রদত্ত রাশিটা হচ্ছে A square A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. প্রদত্ত রাশি is equal to A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. প্রত্যেকটায় আমরা কি করব, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র অনুসারে সূত্র নিয়ে আসব। তাহলে A minus B whole square সমান লিখতে পারি A square minus 2ab plus B square plus B minus C whole square সমান B square minus 2bc plus C square, C minus A whole square সমান C square minus 2ca plus A square. এখন লক্ষ্য করে দেখো, এ স্কোয়ার এ স্কোয়ার কয়টা স্কোয়ার আছে? দুইটা, তাহলে 2 A square B square B square plus 2 B square C square C square plus 2 C square minus 2ab minus 2bc minus 2ca। ঠিক আছে, যদি এই দুটো থেকে আমরা 2 কমন নিই তাহলে কি পাবো? A square plus B square plus C square. এই তিনটা থেকে দুটো নয়, এখানে তিনটা, ঠিক আছে। এইখান থেকে যদি আমরা -2 কমন নিই তাহলে থাকবে A B plus BC plus C A. এবার আমরা A square plus B square plus C স্কোয়ারের মানটা বসিয়ে দেব 14, তাহলে 2 into 14 minus 2 into A B plus BC plus C A এর মান পেলাম 11, অর্থাৎ 11। যদি দুইটা গুণ করি 2 এবং 14 পাবো 28, মাইনাস 2 11 গুণ করলে পাবো 22 is equal to 28 থেকে 22 বিয়োগ করলে আমরা পাবো 6। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এ হচ্ছে আমাদের আজকের 9, 10 এবং 11 নম্বর অঙ্কের সমাধান। আজ এ পর্যন্তই বন্ধুরা, দেখা হবে কথা হবে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনাই। আল্লাহ হাফেজ।